আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি ডেল ল্যাপটপ নিয়ে আসছি। এটার model Inspiron N four zero one zero. এটা আপনাদের দেখাচ্ছি। এটা Core i five first gen processor, পাঁচশো G B hard drive, four G B RAM. এটা চোদ্দো ইঞ্চি ডিসপ্লে। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। এটা Battery Backup পাবেন দুই ঘন্টার মতো। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাওয়া যায়, ল্যাপটপ পাওয়া যায়। কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে যোগাযোগ করবেন। আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, কুরিয়ার চার্জ প্রযোজ্য। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।